আগে ভাবতে পারেননি, কারণ তার জীবনের যে ম্যাচিওরিটি, লাইফের ম্যাচিওরিটি, আমার আমার আজকে দিয়ে এসে মনে হচ্ছে যে এরকমই একটা কিছু আমাদেরও করা উচিত। এবং আমি বারবার বলি এটা যে এটা সত্যি একটা খুব খুব ভালো একটা ইনিশিয়েটিভ, এবং যে মানুষগুলোকে আমি প্রত্যেক বছরই থাকার চেষ্টা করি স্টেজে, তারা যখন এসে ওই অ্যাওয়ার্ডগুলো নেন তাদের প্রায় চোখে মানে জল থাকে, কারণ সেই মানুষগুলোকে অ্যাকনলেজ করা হয় না। এটার জন্যই আমার আন্তরিক ধন্যবাদ। আমি মানে আন্তরিকভাবে দিদিকে এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যে টিম প্রথম দিন থেকে কাজ করে যাচ্ছেন, অনিল আছে, গৌতম আছে, শিলাজিৎ আছে, এরা সবাই মিলে খুব আন্তরিকভাবে এই কাজটা করা হয়। এটার মধ্যে অন্যান্য কোনো ফ্যাক্টরস নেই, just to give respect to the people যাদেরকে মানুষ চেনেন না, কিন্তু তাদের ছাড়া আমাদের শিরদাঁড়া সোজা থাকবে না।
দাদা, তোমার বডি ডাবল প্রচুর আছে বললে, তোমার কিরকম লাগে বা কার পারফরমেন্স তোমার সব থেকে ভালো লাগে?
দেখো, আমাদের অ্যাকশন যারা করে তাদের প্রচুর, আমার আমার এই স্টেজ ক্রাফটে ইনফ্যাক্ট আমার যারা নর্মালি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমার সঙ্গে অ্যাকশন করেছেন, নানা রকম রিস্ক, তার মধ্যে অনেকের অ্যাক্সিডেন্ট হয়েছে বড় ধরনের, তাদেরকে ডেকেছেন, তারা সুস্থ, তাদেরকে ডেকেও এই স্টেজ ক্রাফট থেকে তাদেরকে অ্যাকনলেজ করা হয়েছে। এবং আমি একটা, আমার মনে আছে বছর সাত ছয় সাতেক আগে একটা লাইভ অন স্টেজ অ্যাকশন করেছিলাম ওই ফাইটারদের সঙ্গে যাদের সঙ্গে আমি সিনেমাতে এত বছর কাজ করেছি। তো তারা, তাদের কাছে এটা বিশাল পাওনা। এবং সত্যি তো অনেক সময় এরকম হয় যে আমরা অ্যাকশন করি, হাততালি পাই, পাবলিক অডিয়েন্স আমাদেরকে হাততালি দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই শটটা হয়তো কোনো কারণে আমি দিইনি, যেটার জন্য হাততালি পাচ্ছে সেটা অন্য কেউ দিয়েছে। তো এই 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 ভাবনাটা বা এই ভালোবাসাটা এবং আমার ডুপ্লিকেট একটা অ্যাকশন, এবং আমাকে ভালোবেসে অনেকেই আছেন, সেটা আপনারা জানেন, ফেসবুকে অনেকেই আছেন যারা অসম্ভব, মানে আমিও অনেক সময় অনেক কিছু ভুলে যাই, তারা মনে করিয়ে দেন। আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।